দাদা, এই যে আপনি গাছের ছায়ায় বসে আছেন, আরাম করতেছেন, এটা আপনাদের ভাষায় কি হবে?
हमने কবি খেত নিরাই जा रही, খুব জোরে রোদ লাগ যা है, এই কাঠল গাছের তারে हमने দম লেওয়া।
হ্যাঁ, দিদা এখানে এই বালিশের খোল সেলাই করতেছে। এই যে শিকারে যেতেন না?
না না, আমি শিকার করি না এক থাকিয়ে, না আমি মানুষের কাজকর্ম করে খাইছি।
আগে থেকেই করেন না, বুঝতে পারছি। ওই যে দেখেন মাঠের ভিতরে যে পাড়াটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে যে আদিবাসী পাড়া। ওই পাড়াতেই আমি যাব এখন। পাশে দেখেন শুধু ধান ক্ষেত, এখানে ধান ক্ষেত ছাড়া অন্য কিছু নাই। প্রচুর পরিমাণে ধান এই এলাকায় চাষাবাস করা হয়। আর রাস্তাটাও একদম মাটির রাস্তা, একদম গ্রামীণ পরিবেশ। আর এই রাস্তার দুই ধার দিয়ে গাছপালা থাকলে একটু বেশি ভালো হতো, কিন্তু কোনো ধরনের গাছপালা নাই। প্রখর রোদ, আজকে একটু রোদের পরিমাণও বেশি, সেই রোদের ভিতর দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। তো তারপরেও খোলা জায়গা, দারুণ একটা বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে প্রচুর পরিমাণে। এই যে একটা গাছ এখানে দেখতে পেলাম, এই যে এই গাছের সুশীতল ছায়া, কি যে ভালো লাগতেছে, দারুণ লাগতেছে এই গাছের নিচে এসে, খুবই সুন্দর সুশীতল একদম ছায়া। কিন্তু গাছটা যে কি, এই গাছটা আমি বলতে পারতেছি না এই গাছটা কি। চাচা, জমিতে কি ওষুধ দিচ্ছেন?
জি বাবা,
কতটুকু ওষুধ ছিটালেন?
27 শতক মাটি বাবা।
27 শতক।
জি।
আপনার জমিতে না অন্যের জমিতে দিলেন?
না, আমি না বন্ধক নিছি বাবা।
বন্ধক নিছেন না?
জি।
ধান কেমন হয়েছে?
ওটা না গাছতে নমল করছিলাম বাবা, ওটা না পাট আছিল তো, ওই জন্যে খুব তাড়াহুড়া করে সার ঔষধ দিছি, তারপরে পানি দুইবার মেশিন নাগে দিয়ে দিছি, যা কিছুটা হইলেও আল্লাহর রহমত চোখের মধ্যে আসি লাগিয়ে গেছে এখন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো আগুর গাছছে না, প্রায় এরকমই হয়ে গেছে, এক মাসও হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকমই হয়েছে তাই না?
জি।
ও, একদম দেখেন মাটির রাস্তা, বৃষ্টি হলে একটু কাদাও হয় রাস্তাগুলোতে, কাদা অনেক হয় না?
অনেক হয়, গাড়ি ঘোড়া চলতে পারে না।
হ্যাঁ, আপনারা কি এখানে বসে আছেন?
হ্যাঁ, আমরা আছি।
হ্যাঁ, বসে আছি।
বসে আছেন না? কোনো কাজ টাজ নাই?
আছে ধান বাড়িতে ওষুধ দেওয়া।
হ্যাঁ, ধানের জমিতে ওষুধ দিবেন।
হ্যাঁ
ও, এই যে ওষুধের ইয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখেন, এখন মোটামুটি হচ্ছে যে ধান লাগিয়ে ধানগুলো বড় হয়ে গেছে সেই সময়। তো আগের মতো ধানের জমিতে যে ঘাস নিড়ানির যে কাজ ছিল সেই কাজগুলোও নাই। এখন জমিতে কাজকর্ম নাই বললেই চলে। আর বর্ষা সিজন কেবল কেটে উঠলো, এখন জমিতে অন্যান্য ফসল যেটা আছে, যেমন রবি শস্য যেটাকে বলে, যে শীতকালীন যে সবজিগুলো, এইগুলো চাষ করা হবে। ভাই কি কি বেচতেছেন?
এই তো বেচতেছি চানাচুর, বুট,
চানাচুর, বুট না শুধু ভাঙ্গাচুরা দিয়ে?
ভাঙাচুরা।
ভিউয়ার্স দেখেন, এই যে ভাই পাড়ার ভিতরে ঘুরে ঘুরে যে ভাঙারি যে জিনিসপত্রগুলো রয়েছে এইগুলো কালেকশন করতেছে। আর এইগুলোর বিনিময়ে উনি বিভিন্ন ধরনের যে খাবার রয়েছে, ছোট ছোট হালকা খাবার, চানাচুর, বাদাম, ছোলা, তারপরে যে দেখেন এখানে মশলাও দেখতে পাচ্ছি, এইগুলো উনি এর বিনিময়ে উনি দিচ্ছেন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের চিরা মশলা, এই যে খাবার, এইগুলো রয়েছে। আর এইগুলো উনি এটাতে ভাঙ্গারি কালেকশন করতেছে। চলতে চলতে সেই আদিবাসী পাড়াতে আমি চলে এসেছি। বাবা, তোমার নাম কি?
রাজেশ।
রাজেশ। কোথায় গেছলা?
নদী।
নদীতে মাছ ধরতে নাকি?
হ্যাঁ।
পাইছো?
না।
পাওনি? কে কে গেছলা?
ওই পাহাড়ত দাদা, রায়কান্ত।
তাই? হ্যাঁ, ওই কয়েকজন মিলে গেছিলা, মাছ টাছ পাওনি? এই যে দেখেন যে একদম গাছের ছায়ায় মাথায় যে তেল দিয়ে নিচ্ছেন এই দিদি। দিদি, রান্না বান্না শেষ?
শেষ তো সকালে।
সকালেরটা হয়ে গেছে, দুপুরেরটা করবেন তাই তো?
হ্যাঁ, এখন দুপুরবেলা। হ্যাঁ হ্যাঁ, এখন যেটা ভান্ডারে থাকবে সেইটাই।
আজকে কি খাবেন? আচ্ছা, আপনাদের মধ্যে তো আগে যে বিভিন্ন ধরনের এই যে কাঁকড়া, তারপরে বেজি, ব্যাং এইগুলো খেত, এখন কি এইগুলো আপনারা খান না পান না?
না, ওগুলা খায় না দাদা, ওগুলা খায় না।
ওইগুলো খায় না না?
না,
আপনারা কি কি খান?
আমরা কাঁকড়াটা খাই,
কাঁকড়া খায়, কাঁকড়া খায়, কুচিয়া খায়।
কাঁকড়া খান, কাঁকড়া খান, কুচিয়া খান, আর অন্যান্য পশু টশু ওইগুলো খান না।
হুম। না, ওগুলা ওগুলা।
আমরা খাই না। খাই মনে হয় কত হবে, 65 বা 74।
আপনার বয়স কত হবে? 65 বা 70 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি কি আগে কি শিকারে যেতেন না
না না, আমি শিকার করি না এক থাকিয়ে।
আগে থেকেই করেন না?
না, আমি মানুষের কাজকর্ম করে খাইছি।
বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, হাল টাল বয়া।
আপনার বাপ দাদারা কি শিকার করতো?
না, ওরাও করতো না, না আমরাও করি না।
করতো না না? তা আমরা জানি যে আদিবাসীরা শিকার টিকার করে,
করে ওই যে খ্রিস্টানে আদিবাসীরা করে, হ্যাঁ হ্যাঁ, সাঁতালারা করে, কিন্তু আমরা শিকারটে।
ওনারা করে, আপনারা করেন না। আচ্ছা, খাবারের যে পার্থক্য, আপনারা একটু বলবেন যে আপনারা কোন ধর্ম পালন করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা SanatanDharma পালন করি।
এখন SanatanDharma পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পালন করি আমরা।
আচ্ছা, তার মানে যে সাপ, আদি অন্যান্য ওরা আপনার আশেপাশেও নাই।
ওগুলো অন্য অন্য জিনিস আমারগুলা না, এগুলা আমরা আশপাশে নাই, না এগুলার আশেপাশে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুচাটা খান।
ব্যাঙও খাই না, সাপও খাই না, কুচিয়াটা ফির খাই। ওটা হইলে মাছ, পানি মাছ হয়, ওই কিচ্ছু খায় না, ওটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভালো, ওটা ভালো।
তাছাড়া আমরা এগুলা বাসি কুচি খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, বেজি যদি মানুষ আনি দেয় আমরা বেজি খাবো না, শিয়াল যদি আনি দেয় তাকেও আমরা খাবো না, গাঢ় আনি দিলে তাকেও আমরা খাবো না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো জিনিস।
আমরা খাই ভালো ভালো জিনিস।
আবার শিকারও আর করেন নাকি?
না, শিকার টিকার আমরা এগুলো করি না, কিন্তু আমরাও কিন্তু শিকারি, কিন্তু আমরা শিকার করি না।
হ্যাঁ হ্যাঁ, শিকার করেন না, বুঝতে পারছি।
না না না, আমরা করি না। আমরাও শিকারি, কিন্তু আমরা শিকার করি না।
হ্যাঁ, শিকার করেন না।
না, আমরা শিকার করি না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে।
আমরা কাজকর্ম করি খাই, কৃষিকর্ম করি খাই। তাছাড়া ওগুলো তো আমরা এগুলো যাই না।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালোই আছে তো।
<laughs> কোথায় গেছিলেন? জমি জমি কি নিজের নামে আছে না বর্গা নেওয়া?
জমিতে বেগুন, না না, বর্গা নেওয়া, ওখানে কাজ করছি খুবই।
কত করে বিঘা বর্গা নিচ্ছেন এখন?
50
ওরে বাপরে, 50 এক বছরে কত শতকে বিঘা এটা?
বছর বছর, হ্যাঁ, 33 শতকে বিঘা,
আমি এখন রয়েছি যে রংপুরের একটা আদিবাসী যে গ্রাম রয়েছে, এই গ্রামের নাম হচ্ছে লোহনী, কামারপাড়া ধরে। তো মূলত এই যে দাদারা এখানে আছেন, এটাই হচ্ছে যে আদিবাসী পাড়া। কত ঘরের মতো আছে দাদা এখানে?
প্রায় 26-27 ঘর করলাম তো।
প্রায় 26 থেকে 27 ঘরের মতো লোকজন এখানে আছেন, জনবসতি। তো দাদারা যেটা বলতেছে যে আমরা এখন যে আগের যে আমাদের ধ্যান ধারণা ছিল, যেমন শিকার করা, শিকার করে আমরা খাওয়া দাওয়া করতাম, সেই জায়গাগুলো থেকে আমরা অনেক এখন স্বাভাবিক যে জীবনযাপন সেইগুলোতে চলে আসছি। সচরাচর যে জমিতে চাষাবাস করা, এগুলো আগে করতো না। তো এখন কালের বিবর্তনে সেই শিকার ব্যবস্থাগুলো হারিয়ে যাচ্ছে। তারা তাদের যে বাপ দাদারা ছিল তারা এই পেশাগুলো ছিল, কিন্তু তারা এখন আর ওইগুলো করে না। এখন সে স্বাভাবিক যে জীবনযাপন, যেমন কৃষি চাষ করা, জমি জমাতে কাজ করা, বাচ্চা কাচ্চাদের শিক্ষা, চাকরি বাকরি, এই দিকেই তারা এখন ঝুঁকতেছে। সেই আদিম যে পেশা, সেই পেশাগুলো থেকে তারা বের হয়ে আসতেছে। আর এখানে দেখেন একটা গাছের ছায়া, বিভিন্ন ওই যে পাশেই দেখেন ধান ক্ষেত, সেই ক্ষেতে কাজ করে এখানে এসে একটু আরাম করতেছে এই দাদারা। তো দেখেন এই যে সবাই এখানেই আছে। এই যে দেখেন এক দাদা এখানে লাউ চাষ করছে, সেই লাউ চাষের উনি পরিচর্যা করছেন। দাদা, এই জমিটা কি আপনার নিজের?
নিজের।
নিজের না?
হ্যাঁ, এটা 34 শতক।
কতটুকু জমি এটা? 34 শতক।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা লাউ।
পুরাটাই লাউ লাগাইছেন। লাউ তো ভালোই হয়েছে দেখতেছি।
হ্যাঁ, ভালোই হয়েছে।
<laughs> এই যে দেখেন এই দাদার এটা হচ্ছে লাউ ক্ষেত, এই লাউ উনি চাষ করছে পুরোটাই। আর নিচে মাচার নিচে লাউগুলো ঝুলতেছে। একটু দেখান তো দাদা লাউ।
<laughs> এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর লাউ, এই যে লাউ ঝুলছে, ওই যে লাউ ঝুলছে, এই যে এই পাশে বড়, ওরে বাপ রে, বিশাল লাউ হয়েছে দাদা, <laughs> দারুন দারুন।
এই যে পাশে এটা বড়।
তো দেখেন এই যে এখন দাদার সঙ্গে আমি এই লাউয়ের যে মাচাগুলো রয়েছে সেই লাউয়ের মাচার ভিতরে দাঁড়িয়ে আছি। লাউগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা আর ওই ইয়ে করেন না, শিকার টিকার আর করেন না?
না না, আমরা ওসব পেশা বাদ দিয়েছি।
হ্যাঁ ওই,
এখন সব বাচ্চারা তো শিক্ষিত হয়েছে, আর ওগুলাকে পছন্দ করে না।
হ্যাঁ ওইগুলো পছন্দ। এখন সবাই এই
এক ভাষা ছিল যে আমাদের, সে ভাষাও চেঞ্জ করে ফেলছে, সব বাংলা ভাষা।
সবাই বাংলা ভাষা হয়ে গেছে।
হ্যাঁ, সব ছোট ছোট বাচ্চারা ভাষা আর বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব স্কুল স্কুল যেখানেই যাচ্ছে বাড়ির লোকের সঙ্গে মিশলে ভাষাগুলো আর বলতে পারতেছে না।
হ্যাঁ, স্কুল যা সেখানেই না, সবাই ভুলে গেছে।
দাদা, এই যে আপনি গাছের ছায়ায় বসে আছেন, আরাম করতেছেন, এটা আপনাদের ভাষায় কি হবে?
हमने কবি খেত নিরায় जा रही, খুব জোরে রোদ লাগ যা है, এই কাঁঠাল গাছের তারে আমি দম লেওয়াতে পানিটা রেখাতে।
হ্যাঁ, ও <laughs> দারুন দারুন দারুন।
এটাই আমাদের সাদের কথা।
হ্যাঁ, এখন তো ছোট ছোট, হ্যাঁ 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 হ্যাঁ
বেলা যখন দুপুর হয়ে যাতে আজান দিতে, তখন ঘরাকে নাহায় ধুইকে ভাত এক মুষ্টি খাইকে 1-1.5 ঘন্টা রেস্টে রেখে আবার জমি নিরালে চলে যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন এই যে ছোট ছোট বাচ্চারা এগুলো কি ভুলে যাচ্ছে নাকি আপনাদের যে ভাষা?
ভুলেই যাচ্ছে, কিন্তু শিখাই আমরা, বলি
একটু করে শিখান।
ওই ভাষা কইতে পারে না,
আপনি আজ মছরি তিয়ান দেখে ভাত খালি, এখনকার ছোয়া পুতা কেহেই নি পারে না, না পারে না,
হ্যাঁ, বুঝবে না।
পারে না, একদম পারে না।
কিন্তু আমরা জানি তো।
হ্যাঁ, আপনাদের হচ্ছে যে ধর্মটা কি?
আমরা ওই সনাতনের মধ্যেই আমরা চলে গেছি।
আপনারা
এখন আমরা গুরু দীক্ষা শিক্ষা নিছি, এখন খল কীর্তন আমরাও করি।
এখন সনাতনের, আচ্ছা, আপনারা ওইটাই করতেছেন, বুঝতে পারতেছি।
বাবা মা মারা গেলে ব্রাহ্মণ ছাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ওরা করে কারে না, কিন্তু ওরা প্রতি মাসে একাদশী পায়, সে একাদশী পালন করে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাদশী পালন হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, প্রতি মাসেই করে অনুষ্ঠানে।
এখন হিন্দু ধর্মের অনুষ্ঠান, আচার অনুষ্ঠান পালন করতেছেন।
হ্যাঁ,
এক কথা তোরা যেটা করেন না, এরা ভাই
হ্যাঁ
রাধাষ্টমী, কৃষ্ণ অষ্টমী আমরা সমস্ত পালন করে
এই ভাইয়েরা অন্য সিস্টেম করে, ওরা ওই একাদশীটা বানিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছি, উপবাস থাকি,
চানটা বানিয়ে যায় এরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সমস্ত এখন এই নিয়ম নীতিতে আমরা পৌঁছে গেছি।
পৌঁছে গেছে।
হ্যাঁ,
বাহ। এই যে দেখেন, এই দিদা এখানে এই বালিশের খোল সেলাই করতেছে। এই যে একদম গাছের নিচে বসে, পুকুর পাড়ে বসে এই বালিশের খোল উনি সেলাই করতেছে। কবে ফেলাইছেন এটা?
এই যে মিছা এগুলো।
আজকেই? আজকেই হয়ে যাবে এটা না?
হ্যাঁ,
এই যে এখানে যে খড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সংরক্ষণ করা হয়েছে। এগুলো মূলত ভুট্টার যে গাছ রয়েছে সেই ভুট্টার গাছের খড়ি, এইগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। দেখেন একদম মাচা করে, এই যে যাতে নষ্ট না হয়, মাটি থেকে একটু উঁচু করে এই ভুট্টার খড়িগুলো রাখা হয়েছে এখানে। আবার খড়ের যে পালাটা রয়েছে, এই খড়ের পালাটাও ঠিক এইভাবেই দেওয়া হয়েছে। এই যে দেখেন, আমি এখন যে মাঠ রয়েছে সেই মাঠের ভিতরে আছি। এই যে দাদারা এখানে এই যে মাঠে যে নিড়ানি দিচ্ছে এবং যে এগুলা কি লাগাইছেন দাদা? ফুলকপি। এই যে দাদারা এখানে ফুলকপি লাগাইছে, সেই ফুলকপির ক্ষেতে কাজ করতেছে। মূলত যে ঘাস হয়েছে এই ফুলকপির চারপাশ দিয়ে, সেই চারপাশের ঘাস নিড়ানি দিচ্ছে। এই যে দেখেন কতটুকু জমি দাদা এটা?
25 শতক।
25 শতক না?
জি।
এটা কি সবগুলোই ফুলকপি?
হ্যাঁ, সব ফুলকপি।
ও, আগাম লাগাইছেন না?
আগাম, আগাম জাত।
আগাম না? আগামই তো ভালো। এই যে দেখেন একদম নিড়ানি দিচ্ছেন ওনারা। গাছ তো বড় হয়নি, এখনই নিড়ানি দেওয়া লাগতেছে না?
হ্যাঁ, ঘাস বেশি।
ও, এগুলাতে ঘাস মারা ওষুধ দেওয়া যায় না?
না ভাই,
দেওয়া যায় না।
নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম। ঘাস আনতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে ঘাস আনলেন এগুলা?
এই বিল থাকে।
বিলের। গরুকে খাওয়াবেন?
হ্যাঁ, গরু খাওয়াবো।
কয়টা গরু আছে?
একটা গাভী একটা বাছুর,
আচ্ছা আচ্ছা,
দুধ বিক্রি করবো হাটে, আর আমরা প্রতিপালন হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। দিদি রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে।
সকালে একবারে করে নিছেন?
হুম, আবার রাত্রে কর্ম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা পান নাকি?
হুম।
বাহ। নিড়ানি কি শেষ না আবার যাবেন?
আবার নিরামো, আবার এখন নিরামো।
আচ্ছা, এখন তো দুপুর বেলা 1টা বাজে, খাওয়া দাওয়া?
বাজুক, খাওয়া দাওয়া করবো দেরি করে না।
ভিউয়ার্স দেখেন, এই যে আমার পেছনে যে জমিটা দেখতেছেন, এই জমিতে নিড়ানির কাজ চলতেছে। তো এই যে দিদি দেখেন, এই দিদির সঙ্গে আরো তিনজন ছিল, ওখানে উঠে চলে গেছে। তো দিদিরা এখানে এই জমি নিড়ানির কাজ করতেছে। তো এখন বাজে 1টা। তো উনি বলতেছে যে আরো কিছুক্ষণ কাজ করা যাবে এখানে। মূলত রান্না বান্নার যে কাজগুলো আছে, এই কাজগুলো তারা সকালে একবারে করে নেয়। সকালে করলে দিনেরটা হয়ে যায়, আর সন্ধ্যাবেলা আবার একটা শুরু করে, সেটা রাতের জন্য। এই দুইবার রান্না করে, কিন্তু মাঝখানে রান্না করে না, কিন্তু সকালে যে রান্নাটা হয় সেই রান্না দিয়েই তারা এই চালিয়ে নেয় দুপুরের যে খাওয়া দাওয়া সেটা। দিদা কি করতেছেন এটা?
কাজ করতেছি, বাড়ুনের খাটি তৈয়ার করতেছি।
কি কাজ এটা? কি কাজ? ও বারুণের খাটি না এটা?
হ্যাঁ,
ও এগুলা মূলত কিসের? ওই নারকেলের?
নারকেলের।
নারকেলের না?
হুম,
ও এটাতে কয়টা নারকেল ইয়া হবে, বারুন হবে?
একটা হবে, একটা।
একটা।
হুম, তিনটা ডাল কাটলাম, ওই তিনটা ডাল কাটে ঝুড়লাম, ঝুড়ে যে পাতাগুলো ফেলাইলাম, আর এগুলা খাটি উঠাইতে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই যে দেখেন, এইগুলো হচ্ছে যে নারকেলের গাছের যে ডাল রয়েছে, সেই ডাল থেকে এইগুলো বের করা হয়েছে। এইগুলো দিয়ে এই যে বারুণের যে কাজ আছে, ঝাড়ু ঝাঁটা, এই ঝাঁটাগুলো করা হবে।
হ্যাঁ
তার আগে এটাকে খিল বলে না? হ্যাঁ, এই খিলগুলো খাটি খাটি, এই খাটিগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, খাটি খাটি খাটি।
যে গাছের একটু করে পাতার যে ইয়েটা সেটা লেগেই আছে। এই যে দেখেন, এইটা থেকে
আর
এই যে দেখেন মাঠের ভিতর দিয়ে যে জমির আইল আছে, সেই আইল দিয়ে আমি আর দাদা যাচ্ছি। তো দাদা নাকি মাছ ধরবে, তো দেখি এই কি মাছ পাই। ওখানে মাছ ধরার আগে একটু খাবার ছিটিয়ে দিবে উনি। এই খাবার ছিটিয়ে দেওয়ার পরে সেখানে নাকি ছোট ছোট মাছ কিছু আসবে, আর সেখান থেকে এই মাছটা ধরবো। দাদা, এই যে খাবার আপনি দিচ্ছেন, হ্যাঁ, মাছগুলোকে, এই কতক্ষণ পরে জাল ছাপ মারবেন?
হুম, কমপক্ষে 1 ঘন্টা।
কম পক্ষে 1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ
এই 1 ঘন্টা পর মাছ চলে আসবে এখানে, সেই মাছ ছাপ দিবেন।
হ্যাঁ, মাছ আসবে, যাই সেই মাছ, আর যে মাছ উঠবে সেইটা মাছ ধরবো।
হ্যাঁ, কতটুকু মাছ উঠতে পারে এক ছাপে?
হ্যাঁ, একসাথে মাছ যদি হয় তা আধা হাফ কেজি পর্যন্ত উঠবে।
উঠতে পারে,
হ্যাঁ, উঠতে পারে, না হলেও তো মনে করেন নাই, একটা উঠবে না।
হ্যাঁ, একটা উঠবে না, অল্প বিস্তর কিছু না কিছু ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোলা জায়গা, এই যে দেখেন একদম খোলা, একদম বিলের মতো একটা জায়গা।
আধা।
এই জায়গাতেই মূলত মাছটা ধরে। তো হালকা পাতলা একটু খাবার ছিটিয়ে দিয়ে রাখলে, 1-1.5 ঘন্টা রাখলে মাছগুলো খেতে আসে।
হুম হুম,
আর তখন এই তোরা জালের যখন ছাপ দেওয়া হয়, সেই ছাপ থেকে তারা এই মাছ হয়।
মাছ। হ্যাঁ
অনেক সময় দেখা যায় হাফ কেজি ওঠে, এক পোয়া ওঠে, আবার বেশিও উঠতে পারে, বলা যাবে না, যেহেতু জলের মাছ, কখন কোনটা কতটুকু হবে এটা বলা মুশকিল।
হ্যাঁ, হুম, জলের মাছ।
এই যে এক দিদির সঙ্গে আমি এখন একটা বাসায় ঢুকতেছি। দেখেন বাসাগুলোর ভিতরে কেমন হয় একটু দেখাই। যে এখানে কবুতর না, এখানে কবুতর পোষা হয়েছে। এই যে কবুতরগুলো দেখেন সুন্দর করে, এই রে বাপ রে, এই যে কবুতরের ছোট ছোট যে ঘরগুলো আছে, এই ঘরের ভিতরে কবুতরগুলো আছে। ওই যে চালের উপরে দেখেন অনেকগুলো কবুতর। এই বাড়িটাতে এখানে কবুতর পোষা হয়েছে। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে রান্নাঘর, মূলত এখানে রান্না করা হয়। এই যে এখানে চুলা দেখেন, একসঙ্গে তিনটা চুলা রাখা হয়েছে এখানে, তিনটা চুলা। আর এই যে কিছু হাঁড়ি পাতিল যেগুলো আছে, এই হাঁড়ি পাতিলগুলো এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। দেখেন, আমি এখন রয়েছি একটা রান্নাঘরে। তো আগেই বলেছি যে দুইবার করে রান্না হয়, সকালে আর হচ্ছে যে সন্ধ্যাবেলা। সকালের যে রান্নাগুলো করা হয় সেটা দুপুরের সঙ্গে একবারে সেরে নেওয়া হয়, দুপুরে আর নতুনভাবে কোনো রান্না করা হয় না। আবার যখন সন্ধ্যা লাগে সেই সন্ধ্যাবেলা আবার নতুন করে রাতের জন্য খাবার রান্না করা হয়। এই যে সেই রান্নার জায়গা এটা, এই পাশে হাঁড়ি পাতিলগুলো রাখা হয়েছে, এগুলো চুলা রাখা হয়েছে। দেখেন সুন্দর একটা ঝকঝকে একটা রান্নাঘর।
আমরা গাছ।
এটা পান গাছ।
হুম
<laughs> এই পান দেখতেছি একটু আলাদা না?
হুম, হ্যাঁ, খাওয়া যায়।
এই পান আপনারা খান? ওরে বাপ রে বাপ। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখেন একটা গাছের লতা নেমে গেছে। এই গাছগুলোকে আমি মনে করছিলাম যে একটা আলু ধরে, ওইগুলোকে গাছ আলু বলে বা মাছ আলু বলে অনেক জায়গায়।
না, ওটা সেটা না, সেটা মাছ আলু এই পাশের গাছটা,
হ্যাঁ, এই যে এই পাশের গাছটা, কিন্তু এইটা আমি পান যে এরকম হয় এটা আমি এর আগে কখনোই দেখিনি। এটা নতুন একটা পানের জাত আমি দেখলাম। এই পানটা নাকি গাছ পান।
এটা গাছ পান।
এটা সচরাচর যে পান আছে সেই পানটা থেকে একটু আলাদা হয় না?
হ্যাঁ, আলাদা হয়।
আচ্ছা, একটা পাতা নিলাম আমি। হ্যাঁ, আচ্ছা, কোন ধরনের পাতা নিলে ভালো হয়?
নেন, ওই মোটা পাতাটা নিয়ে এই যে এটাও নেওয়া যায়।
মোটা পাতা না? এই যে এইটা, হ্যাঁ, এই যে দেখেন একটা পান পাতা আমি উঠাচ্ছি।
হ্যাঁ, ওটা খাওয়া যায়।
এই যে দেখেন এই পানের কিন্তু পাতাগুলো একটু আলাদা। এটা এই যে দেখেন একদম এই যে গাছ বেয়ে উপরের দিকে উঠে গেছে, এটাকে গাছ পান বলা হচ্ছে।
এটা একটা ফলের গাছে,
হ্যাঁ, আমরা আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাছ আলু বলতেছে না, এটা হচ্ছে মাছ আলু মাটির নিচে।
আমরার গাছ আছে, আমরাও ফল আছে। ওই মাছ আলু, ওটা মাটির নিচে হয়।
ও, তাহলে আপনাদের তো বাজার থেকে আর পান কিনতে হয় না, না?
না, এখান থেকে ওই যে বেশ সুন্দর একটা বেলেট বাঁধিয়া ওই পানগুলো কাটানো হয়।
হ্যাঁ, আচ্ছা
কাটলে ওটা সব ঝুরে পড়ে, ওইটা ফের বেশ পরিষ্কার করে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। বিশাল একটা পান গাছ দেখেন, একদম লতা বেয়ে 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 উপরের দিকে উঠে গেছে।